আমি ভিডিও বানাচ্ছিলাম, ওই জন্য আজকে লাইভেও আসা হয়নি, ওই জন্য ভাবলাম লাইভে চলে আসি রাতে। সবার খাওয়া দাওয়া ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া এইসব হলো। সবাই কি করছো বলো তাড়াতাড়ি। আর কি ওটা নাম? অনিকেত দলুই, হাই, কেমন আছো? রাজু দাস, তোমার বাড়ি কই? আমার বাড়ি হলো হাওড়াতে। মুকেশ সিং, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সুমন্ত দাস, বিকি বিকি কেমন আছো বিকি? এমডি সুফ সুফিনা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? মাদুলি কোথায় তোমার? আসলে মাদুলিটা আমার ছিঁড়ে গেছে।